সুহেলের হ্যাটট্রিক, টালিগঞ্জকে ৫ গোল দিয়ে কলকাতা লিগে দাপট মোহনবাগানের। লিগে অবমাননার খাড়া ঝুলছিল মাথার ওপর, সেখান থেকে দুরন্ত কামব্যাক মোহনবাগানের। টানা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে উঠে এলো সবুজ মেরুন ব্রিগেড। টালিগঞ্জ আগ্রামীর বিরুদ্ধে সুহেল ভাটের হ্যাটট্রিককে ভর করে জিতল বাগান। ৫-১-এ শেষ হলো ম্যাচ। মঙ্গলবার ম্যাচ শুরুর আগে মোহনবাগান দাঁড়িয়েছিল নবম স্থানে। ৫ ম্যাচ খেলে একটিতে জয়, তিনটিতে ড্র ও একটিতে হারের জন্য মোহনবাগানের সংগ্রহে ছিল ৬ পয়েন্ট। তবে অবমাননের আওতায় থাকা টালিগঞ্জের বিরুদ্ধে জয় পেতে মারিয়া ছিল মোহনবাগান। গুরুত্বপূর্ণ ম্যাচে সুহেল ভাটের মতো সিনিয়র দলের ফুটবলারকেও থেকে মাঠে নামানো হয়। শেষ পর্যন্ত বড় ব্যবধানে জিতে যায় মোহনবাগান। ম্যাচের প্রথমার্ধে বেশ কয়েকবার গোলের সুযোগ পেয়েছিল সবুজ মেরুন ফুটবলাররা, তবে নিজেরাই গোলের সহজ সুযোগ হাতছাড়া করেন। দ্বিতীয় অর্ধে অবশ্য ভুল করেনি সুহেলরা। ৫১ মিনিটে প্রীতম খাটুয়ার আত্মঘাতী গোলে এগিয়ে যায় মোহনবাগান। তারপর গোটা ম্যাচ জুড়ে সুহেল শো ৫৯, ৬৩ এবং ৭০ মিনিটে গোল করেন মোহনবাগান তারকা। হ্যাটট্রিকের জবাব ছিল না টালিগঞ্জের কাছে। শামীম একটি গোল শোধ করলেও ম্যাচের ভাগ্য মোহনবাগানের দিকেই নির্ধারিত হয়ে গিয়েছিল। অতিরিক্ত সময়ে ৯৪ মিনিটে এসে গোল করেন সালাউদ্দিন। টালিগঞ্জকে ৫ গোলে হারানোর পরে নবম স্থান থেকে পঞ্চম স্থানে উঠে এলো সবুজ মেরুন শিবির। ৬ ম্যাচ খেলে এখন তাদের সংগ্রহ ৯ পয়েন্ট। টানা দুই ম্যাচ জিতে অবমাননের আতঙ্ক থেকে মুক্তি পাবেন সবুজ মেরুন ভক্তকুল। একটি মাত্র গোল করে সুহেল ভাট। সিনিয়র দলের সুহেল এবং স্বপ্নের ফর্মে রয়েছে। কলকাতা লিগের পাশাপাশি ডুরান্ড কাপেও তার এই ফর্ম মোহনবাগানকে বড় সাফল্যের স্বপ্ন দেখাতে পারে।